তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর সঙ্গে তার সম্পর্ক ভালো, অতএব তাকে গ্রেপ্তার করার ক্ষমতা পুলিশ মন্ত্রী না বললে আমাদের কোনো পুলিশ অফিসারের নেই। পুলিশের সম্মানবোধ যদি থাকে তাহলে অপমান, পুলিশের যদি সম্মানবোধ না থাকে, তারা যদি প্রভাবের পদে থাকাটাই সম্মানের মনে করেন, তাদেরকে অসম্মানজনকভাবে সম্বোধন করলেও যদি তাদের অপমানবোধ না হয়। এখানে যে ঘটনা ঘটে গিয়েছে, কি কারণে একটা ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছিল তা আমি জানি না এখনো, তদন্তে পুলিশও বলেনি বা কোনো গণমাধ্যমও সেটা দেখায়নি। ভাইরাল হয়ে গিয়েছিল আঠাশ তারিখের ঘটনা, তিরিশ তারিখে পুলিশ কেস শুরু করেছে, এটা খেয়াল করুন, সঙ্গে সঙ্গে কেস শুরু হয়নি। তো অতএব সেই জন্য পুলিশ কোনো রকমে মুখে যে চুনকালি পড়ছিল সেটা খানিকটা মোছার জন্যে কেস শুরু করেছিলেন। তা কিন্তু ভয় ছিল যে পুলিশ মন্ত্রী যে তা বল অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা যাবে না, যার জন্য তারা প্রথমে অ্যারেস্ট করেনি, নোটিশ দিয়ে দায় এড়াতে চেয়েছিল, হাজির হয়নি, তারপরেও তাড়াতাড়ি করে আর একটা নোটিশ তাকে দিয়ে দিয়েছে এবং তিনি যাতে একটা কাগজ মেডিকেল সার্টিফিকেট বলে তার সঙ্গে দিয়েছেন, মানে যেটাকে দিয়েছেন সেটাকে মেডিকেল সার্টিফিকেট বলা যায় না, তার একটা কপি আমি দেখেছি। যে সব থেকে টাকা তুলে দিদিকে দেয়, ভোট করতে গেলে টাকা লাগে, এবং এটা না বললেও আপনারা জানেন যে তিনি রিগিং করার বিভিন্ন কৌশল বিভিন্ন সময় যেটা বলেন সে অনুসারে এখানে রিগিং করে শাসক দল ক্ষমতায় আছে। তো তো রিগিং এর তিনি মাস্টার, আবার টাকা তোলার সব থেকে বেশি টাকা তুলে দেন, সেটা অন্য লোক বলেনি, অনুব্রত মণ্ডলই বলেছেন। তো অন্য লোকেরাও কত দেয় তাহলে তার সেটা জানা আছে। তো এইরকম যে টাকা তুলে মমতা ব্যানার্জিকে দেয়, যে রিগিং করে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখে, তাকে ধরবে এরকম পুলিশ অফিসার যারা এখন দায়িত্বে আছেন তাদের নিরপেক্ষতা সেরকম আছে বলে আমার মনে হয় না। বগটুই ঘটনার পর সেখানে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, সেখানে ডিজি উপস্থিত ছিলেন। তো মুখ্যমন্ত্রী ডিজি উভয়ের সামনেই তিনি বলছিলেন যে কেসটা সুচপুরের মতো সাজাতে হবে। তো উনি পুলিশ মন্ত্রীকেও নির্দেশ দিতে পারেন, ডিজিকেও নির্দেশ দিতে পারেন, সকলের সামনে। তো তাহলে ফোনে এমন কি বেশি হয়েছে? তো ফোনে তো তিনি জানেন না যে এটা আউট হয়ে যাবে, তো সকলের অসাক্ষাতে নির্দেশ দিচ্ছেন। তো ওই সকলের সামনে ওরকম নির্দেশ দেয় যাতে ডিজির অপমান না হয়, এমনকি পুলিশ মন্ত্রীর অপমান না হয়। তো তাহলে এখন কি করে হবে?
লিটন হালদারের ফোনটা সিজ করা দরকার আছে এই জন্যে যে ফোনটা সেখানে এসেছিল, যে ফোনের ভিত্তিতে মামলা শুরু হয়েছে, অতএব সেখানে ফোন এসেছিল কিনা, আসলে কোন ফোন থেকে এসেছিল দেখার জন্য তার ফোন সিজ করাটা ঠিক আছে। কিন্তু অনুব্রত মণ্ডলের ফোনটাও সিজ করা দরকার ছিল। আপনারা চিন্তা করুন তো, অনুব্রত মণ্ডল ফোন কেন সিজ করা হয়নি? অনেক কারণ থাকতে পারে যে অনুব্রত মণ্ডল ফোন সিজ করবে এরকম সাহস পুলিশ অফিসারদের এখনো হয়নি, কিন্তু তার থেকে বড় কারণ আছে বলে আমার ব্যক্তিগত মত। সেটা কি? ধরুন যে অনুব্রত যেটা করেছেন, সত্যি দেখা যায় যে পুলিশ মন্ত্রীর সঙ্গে কথা বলে সেটা করেছেন। যদি দেখায় যে পুলিশ মন্ত্রীর সঙ্গে বা অন্য শাসক দলের নেতাদের সঙ্গে আরো খারাপ কিছু অপরাধের নিয়ে তার কথা হয়েছে, সেগুলো যদি সে ফোনে রেকর্ডে থাকে তাহলে কি হবে?